খোসা ফেলবি।
আচ্ছা আচ্ছা, এই দেখ কিরম ফোন দেখছে। এখন আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ডিম। আরে বাবা, এই ডিমটা তো পুরো এরকম ফাটা ডিম।
ওরকম হয়
কাটাকাটি শুরু হয়ে গেছে। কার ফোনে কানেক্টেড আছে ব্লুটুথ স্পিকারটা, একটু পরে গান চলবে। দেখো সবজি পাতি সমস্ত, আর একটা একটা করে দেবো, কারণ এইটুকু বাটি ভালোই পিস করেছে, বড় বড়। দেখ কিরকম মনে হচ্ছে মাছের পেটি না?
এ দিদি, এটা কি?
আরে এটা মাংসই রে গরু।
মাছেরও তো দেখতে দিত।
এবার বন্ধ করে দে। তারা দেখো উদ্যোক্তারা এখানে জিম করছে, রেসলিং করছে, বডি দেখাচ্ছে, এসব করছে। দেখ দেখ, জিম করে বেশি খিদে বাড়াস না। কফির কাপটা
সব বার
একটা কিছু তো একটা কিছু ফেল ভালো করে
দেখি দুধটা কেমন কি হয়েছে
দেখাচ্ছি, দেখো না পুরো মনে হচ্ছে।
তো আমরা এখন খেতে বসে পড়েছি, তাই তো?
Sounak হাগর বসেছে। আর মনু মনু ভালো ফাটাবি তো, কালকে তো বলছিলি।
ওই দেখো পুরো catering style।
Good morning everyone, আজকে আমাদের picnic, ঠিক আছে? তো পিকনিকের ইন্তজাম শুরু হয়ে গেছে অলরেডি। কালকে একটু দেরি করেছিলাম, বারোটা বারোটার সময় বাড়ি এসেছি। আজকে এখন উঠতে হয়েছে বাধ্য হয়ে, কারণ না করলে তো হবে না। হ্যাঁ, আর এরা যা সাঙ্গপাঙ্গ আছে তারা সব ম্যানেজ করে দেবে। তো এখন যাচ্ছি আমরা।
আমরা এখন যাচ্ছি গ্যাস আনতে। গ্যাস আমাদের সঙ্গে গাদ্দারি করেছে।
ওই গদ্দারি করেছে, ওইটা নিয়ে রিস্ক নিলে আগুন লেগে যেত, সিসি সিসি করে গ্যাস বেরোচ্ছে, একদম কেলেঙ্কারি হতো। জন্য বললাম না, পয়সা যতই হোক, পয়সা নিয়ে কোনো চিন্তা নেই, গ্যাস মানে ওভেন অর্ডার দাও। তো আমরা এখন যাচ্ছি ভাড়ায় ওভেন আনতে। ওইদিকে একজন দেয়, আমাকে Sounak বলেছিল অনেক সস্তা, কিন্তু কি বলতো যাওয়াটা অনেকটা হয়ে যাবে।
তোমার কোথায় কত দূর?
সাড়ে চার কিলো হবে।
নশো আর চার কুড়ি আশি নব্বই, নশো নব্বই টাকা।
ঠিক আছে, একটু বাচ্চাটা সুন্দর করে মানে পঞ্চাশ গ্রামের করে করো, আমি তো তো বুঝি না।
আমি করে দিচ্ছি।
আমাদের ওদিকে যেটা আছে সেটা না খুব ছিবড়ে করে। আমাদের আমার বাড়ি হচ্ছে তো ওই গন্ধেশ্বরীতে, রায়গলি। ডাল হচ্ছে এখানে।
নিয়ে আয় না তার জালি, আমাদের বাড়ি থেকে রুটি শেখার যে তার জালি আছে, খোসা ফেলবি।
কি? আচ্ছা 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 আচ্ছা, এই দেখ কিরম ফোন দেখছে। এখন আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ডিম। আরে বাবা, এই ডিমটা তো পুরো এরকম ফাটা ডিম।
ওরকম হয়
এ বাবু জিম করা করা গেল।
আগুনাকে খেতে দাও গো, আগুনাকে দাও।
জেঠুমনি আগে চাইতে বহুত
তিনটে আর কলা দে, কলা দে।
কলা কয় কলায় কলা ছাড়া না রে ছেলেগুলো, ওরা গল্প করিস না, একটু খেয়ে নে।
কলা দে না একটু, হেল্প কর।
কলাটা খোসা সমেত কে খায় ভাই? খোসা সমেত কে খায়?
দিয়ে দে।
সৌনককে দিতে হবে। এগুলো কি ডিম দিয়েছে? চপের চপ ডিম। দেখ কেমন
তুই ছাড়াতে জানিস না তাই।
কেলো করেছে।
না নুন ফুল দিইনি,
নুন দিদি, এই ডিমটা দেখ কেমন।
নুন ওখানে। এই আমার শাশুড়ি একটা দিয়ে দাও তো, মা দাঁড়িয়ে আছে, দিয়ে দে।
এ তোরা তোদেরটা একটু ছাড়া না রে।
এই ছাড়, বললাম তো পাতে পাতে দিয়ে দে, ওরা এখানে এসে ছাড়িয়ে নেবে।
ও আচ্ছা আচ্ছা,
picnic এত জামাই আদর করে দেওয়া সম্ভব বল?
হ্যাঁ এনে এনে যে যারটা নে, যে যারটা নে, যে যারটা নিয়ে নিতে হবে, বুফে সিস্টেম।
এ নে, এটা তো শাশুড়ি।
পাউরুটি কম করলে
দিচ্ছি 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 দিচ্ছি।
হ্যাঁ আগে তোরা খা।
ডিমের খোসা যে যার নিজের পাতেই রাখবি, হয়ে গেলে এতে ফেলবি।
হ্যাঁ
দে না বাবা, দে না।
আরে ওটা ডাকবো কেন?
আর ডাকো না
ও আসবে না, ওকে কতবার ডাকবো?
বাবা আর একটু ডাকো।
সবাই এসে গেছে।
মানে তুই আসতে পারছিস না, বলো বকো
রাবিয়া
দে আমাকে দে, এগুলো দে।
তুই কে রে? এটা কে রে?
ওর ছেলে ওটা জানি না কে কটা দিয়েছে। কটা দেবো, কটা করে দিতে?
তুই কে বাবা? তুই আছিস পিকনিকে?
হ্যাঁ এখানে গরম দিকে সবাই আছে।
ও আমি জানি না তো, আমাকে তো বলতে হবে। তোর নাম কি বাবা? আয়ুষ। হ্যাঁ আমি তোর নাম লিখেছি, বসে যা।
দে অর্ণবেরটা দে, ওই জায়গা আনবো অর্ণবের
এ দুটো করে দেবো তো।
এইটাই দেবো।
দে, দিয়ে দি। এই বাবু, এই।
ও খেয়ে আসবে তো।
কেন?
ওই খেয়েছে, দুটো পাউরুটি খেয়েছে।
এই নে।
বন্ধ করবো?
এই কলা।
একটা একটা করে দেবো, কারণ এইটুকু বাটি ভালোই পিস করেছে, বড় বড় সুন্দর। ভালো করে ধুতে হবে, নয়তো যারা খাওয়ার সময় লোকে বলবে। পঞ্চাশ গ্রামের পিস আছে এটা এক একটা। কটা পিস খাবি মনো? হ্যাঁ বল,
খাও।
তুই তো সব থেকে বেশি খাস। পুরো মাছের মতো দেখতে, মাছ
এ এটা মাংস নাকি মাছ?
মাছের মতো করেছে,
এটা মাংস নাকি মাছ?
মাছের মতো করেছে পুরো পিসগুলো। দেখ কিরকম মনে হচ্ছে মাছের পেটি না?
এ দিদি এটা কি?
আরে এটা মাংসই রে গরু।
মাছের তো দেখতে দিত।
এবার বন্ধ করে দে, দিয়ে লম্বাতে কর। লম্বা বাটি হলে টেস্টটা ভালো, যেমন হবে তেমন ভালো। এটা কি রান্না হচ্ছে বাবা? দেখো পি।
ডাল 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 ডাল।
ও ডাল যে হয়ে গেল দেখলাম, ওটা সেদ্ধ হলো না? ডাল হচ্ছে, তারপরে মাংস হবে, এদিকে মাংস রাখা আছে।
বাড়াচ্ছি এটা, হ্যাঁ হুট করে ইয়ে হবে। তাহলে বাড়াচ্ছ কেন?
বন্ধ
হয়ে গেল। তাহলে বাড়াচ্ছ কেন?
হ্যাঁ ঠিক।
লাইটারটা কোথায় রাখলাম? এই তো, এগুলোকে সরিয়ে দিয়ে লাগবে না।
কি কাটাকাটি হচ্ছে এখানে?
আগে তোমাকে
এটা কি কাটছ?
হ্যাঁ আমাকে দে।
এটা কি কাটছ? এটা কি কাটছো মধু দিদি?
এটা আদা কাটছি। এই যে দেখছে না,
আরে বাবান কি কাটছো? এ শোন, মন্নুর চশমাটা দেখি বাবা কি বললো।
এই বলছি
কাউকে দরজা খুলে নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি লাগছে, পুরো হিরো।
এই চশমাটা কার? এই যার চশমা নিয়ে নে, বাবার চশমা একটা চোখে লাগিয়ে
চোখ আরো আরো টেরা হয়ে যাবি। এই ছেলেটা কে রে? তুই কে? তুই কোথা থেকে এসেছিস? না না, তুই হচ্ছিস ওই সোনুর ভাইটা তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। মধু দিদি, তুমি কিন্তু আজকে ভালো করে রান্না করবে কিন্তু।
হ্যাঁ, আমি নাড়বো।
নাড়বে?
হ্যাঁ, সবাই নাড়বো।
চায়ওয়ালা মনু চা বেচবে আর মিন বড় লোক হয়ে যাবে।
চায় লড়ে চায় ডলি চায় লড়ে।
এই দে দে দে, আরেকটা নেবে, যে যার নেবি নে। ট্রেনে চায়ওয়ালার হকারদের মতো কর।
চায় চায়।
আরে ভাই
ফেলছিস কেন?
কফি কফি
কবে কবে
বলো দিদি।
এটা হচ্ছে মনু চায়ওয়ালা।
হ্যাঁ,
আমরা সবাই এখন খাচ্ছি কফি।
সালা গির জায়গা
উতলে দিয়েছি, বারোটা বাজিয়ে দিয়েছি, দুধ নষ্ট করে দিয়েছি।
Thank you দিদি, করার জন্য দুধ নষ্ট।
দিদি নিজে চা করেছে, যে খাচ্ছে প্রথম।
নিজে করেছি, দেখি কেমন
मत हिला मत, ठीक है भाई, गिर जाएगा।
অসাধারণ। আমি যেটা দিই, আমার বাঁ হাতে তিল আছে, রান্না ভালোই হবে। আমার লাকিটাকে একটু কফি দেবে? এরপর চান ফান করেছে যারা করে আসছে তারা তো ভালো, আমরা করে তারপর সুন্দর সেজে একটু সেজে তো নেবই, তারপর নাচ হবে, তাহলে খিদেটা একটু বাড়বে।
হ্যাঁ, এই তোমার এত মুখটা ভেজাল কেন?
স্যামসাং এস টোয়েন্টি ফোরে একটা গ্রুপ ছবি হবে, বেশ একদম সবাই দাঁড়িয়ে চোখ মুখগুলো পরিষ্কার করে আসবি।
আরে ঠান্ডা বাজা চোখে নজর হয়ে যাচ্ছে।
বন্ধুরা করে দিই।
কপির তরকারির কপি, এর মধ্যে চিংড়ি মাছ ফেলে দিলে ভালো হতো।
রক্ত কাকে বলে?
না না, আমি না মানে খেয়াল করেছি ওইখানে চিংড়ি মেথি চুনো বিক্রি করছিল, একটু যদি দেওয়া হতো ঠিক আছে। কিছুটা আমি তাই মনে দাদা মনে হয় না আর পাবে, বেলতলা বাজারে পাবো, বেলতলা বা বকুলতলাতে পাওয়া যেতে পারে।
এবার দুধ চলে গেল।
না রে, দাঁড়া না, ধরো এটা ধরো। হচ্ছে হচ্ছে হচ্ছে। আরে গাঢ় কফি হচ্ছে।
দিদি হেবি সুন্দর কফি করে।
কফি করতে গিয়ে হালুয়া টাইপ,
সামনে সামনে
সামনে সামনে গেলে দেখা যাবে না।
পুরো গাঢ় কফি, যারা থাকবে না তারা পাবে না।
আমি তাহলে পাবো না গান করতে।
তোরা আছিস তো? বাবা কি ঝাল রান্না করছে কি করে রে বাবা, পুরো ভাপ উঠছে।
কালকে আমরা বাজারে করতে গেছিলাম।
হ্যাঁ
মানে
মুখটাকে হালকা দূরে রাখো মা, ওর উপর ডাইরেক্ট রেখো না।
আচ্ছা
এটা ট্রেনিং থাকা উচিত।
কফি করতে ট্রেনিং থাকা উচিত।
কফি না রে, রান্না করতে ট্রেনিং থাকা উচিত, নাহলে মুখে মুখে ঝাঁজ পড়লেই চলে যাবে।
দাঁড়া গুলি তাহলে আগে। হ্যাঁ ও বুঝে, যেরকম চায়ের দোকানে করে, বুঝে গেছি।
এ ডলি চায়ওয়ালা, ডলি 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 চায়ওয়ালা।
ডলি চায়।
তিতলি চায় वाला।
উতলে যাচ্ছে, কমা কমা কমা। এটা দিয়ে এ বাবা।
শেষ।
हाँ छाड़।
তিতলি মুখ দেয়।
तितली वाली क्या हुआ?
Prank gone wrong.
Titli দি চায়।
তুই সার্কাস দেখতে এসেছিস?
लाला डोली चाय वाले की चाय मिले।
আর
এই
আমাকে মারি।
হ্যাঁ চুমকি তুমি করো দিদি।
ভাই গন্ধটা আমার বিরক্ত লাগে।
দিদি তো ডলি চায় वाला বলবে।
দিদি হাতটা পুড়ে গেছে।
না না, হাত কেন পুড়তে যাবে? তারা দেখো উদ্যোক্তারা এখানে জিম করছে, রেসলিং করছে, বডি দেখাচ্ছে, এসব করছে।
তোর বডি না, তোর মা।
দেখ দেখ, জিম করে বেশি খিদে বাড়াস না, মাংসগুলো বড় বড়ই আছে কিন্তু তবু বল খপা খপ মারবি না, সে তো জানি।
এ লেগে যাবে, লেগে যাবে।
কফি করতে গিয়ে দুধ উতলে গেছে, সেই বাঁচালো।
হ্যাঁ বল।
তারপরে এইটা হচ্ছে পকোড়ার এই ভেজিটেবল স্টক, স্টকের মতো হচ্ছে। আর এইটা হচ্ছে ওর কাটাটা।
তুই কি করছিস?
আমি ম্যানেজারি করছি, পিকনিকটার উদ্যোক্তাই আমি।
তুই কিছু করতে পারিস না, ওখানে কি কি করছিস আবার?
আমি তো আমি তো দুধ ফুদ সব ফেলে দিয়েছিলাম।
নষ্ট করে দিয়েছিস, নষ্ট করে দিয়েছিস সব,
যা কফিটা বানিয়েছি না, হ্যাঁ একটু নষ্ট হয়ে গেছে, উতলে পড়ে গেছে, ভিডিও ক্লিপিংসে আছে দেখবি।
উতলে পড়ে গেছে।
হ্যাঁ এটা কি এরকম গরম করবো?
তো তুই কিছু করতে পারবি না।
তুই কি করছিস? সেজে গুজে মাঞ্জা দিয়ে, এই জন্যই তো দেরি হলো।
তো কি দেরি হলো?
ওটা হলে আমাকে বলবি। দেখো না না হলে পুরো তোর জন্য দেরি হলো।
কি দেরি হলো? তো আমার বিয়ে করতে হবে না? আমি চান দান করবো, পুজো টুজো করবো, পুকুরের সব কাজ বাজগুলো করবো, তারপর তো আসবো না।
তা তো মাঞ্জা দিয়ে এসছিস কেন? এই জামাটা কোত্থেকে পেলি?
যেখান থেকেই পাই। তোর কি
না সত্যি ফোনটা রাখ। এখন Sounak খাচ্ছে কফি, এসে শুধু মানে ফুটানি মারতে এসেছে এখানে। ফালতু ছেলে একবার। এই দা বেড়াল, সর, যাও যা। জানি না কি করছে বোতলটা তুলে। হ্যাঁ তুমি কি ময়লা কুড়ুনি হয়ে গেছে। কফিটা কেমন হয়েছে বল? আমি বানিয়েছি।
তুই বানিয়েছিস?
অবশ্যই।
এটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ বল। লাকি চেঁচিয়েই যাচ্ছে, সে কখন থেকে বেঁধেছি বলতো? যখন থেকে আমরা ব্রেকফাস্ট অ্যারেঞ্জমেন্ট করেছি। চেঁচায় না, তোকে দেখে যাচ্ছে, আদর কর।
তখন আদর করছিল আমাকে।
তাই কালকে ইয়ে
তো এই যে আমি এখন চলে এসেছি, তো এখানে রান্না বান্না হচ্ছে। আর Upasona কি
আমি আমি রাঁধুনি নয়, আমি আমি সিইও
ও আবার
পিকনিকের সিইও, অবশ্যই উদ্যোক্তা আমি।
সিইও? তুমি বড় দাবস পাল।
একটু পরে আমি আমার লুকে আসবো, কিশোরীর লুকে। এত সুন্দর করে সাজবো না দেখবি, চুড়িদার পরবো একটা।
কি লোকে
সবাই সেজে গুজে নিয়েছে, দিয়ে তারপরে নাচ হবে। তুই আর কথা বলিস না।
মানে কি বলবো, কিছু
বাটিটা এনেছিস তো? কত হয়েছে বললি, আমাদের ফান্ড থেকে টাকা দেওয়া হবে তোকে।
অনলি টোয়েন্টি রুপিস,
ও তাহলে এটা কাট হয়ে যাবে।
পঁচিশ পিস নিয়েছি, ঠিক আছে, ওকে।
পঁচিশ পিস একদম ভেরি গুড, একদম ওকে।
আর ওখানে কি করছে পিছনে?
ভাবি একটা কথা বলি, ওই দুষ্টুমি করছে, আগুনের কাছে যাস না, তোর কিন্তু মা সাংঘাতিক বকবে।
পাখি, এরা পাখি।
কি
দেখো এতক্ষণ সময় হয়ে গেছে, জানি না ও কি করছে, মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে যে কি করছে। কি রে, কি করছে এতক্ষণ ধরে?
কি এই তো এই তো, চল
হ্যাঁ কি এই তো পঞ্চাশ ঘন্টা ধরে চান করছিস?
চান করলাম।
হাঁকছিলিস নাকি?
এত সুন্দর শরীরটাকে সুন্দর একটা সুন্দর, আমি তোর মতো হাগি না।
নাকি হাঁকছিলি? হ্যাঁ করেই যাচ্ছে, কি করছে?
এটা লম্বাতে না,
চল যত সব নে।
এটা লম্বাতে না। মাংসটা দারুণ, দেখো পুরো রেস্টুরেন্ট ফেল, দারুণ দেখতে হয়েছে, পুরো গ্রেভি।
দেখতে হয়েছে, আমি বললাম তুই টেস্ট করছিস
হুম
মাখিয়ে রাখো।
বোধ হয়।
না একটা তো টেস্ট করবোই, একটা তো টেস্ট করে না।
তুই কি করলি?
আমি কিছু করিনি, আমি আর বলছি না আমি পিকনিকের ওনার, সিইও, ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
হ্যাঁ প্রিয়,
এই পিকনিকটা শোনো, আমি একটা ইতিহাস বলি।
হ্যাঁ বল।
ডিম ভাত দিয়ে পিকনিকটা শুরু হয়েছিল, আজকে সেই পিকনিক আজকে উটের মাংস অব্দি যাবে।
এখন কি ইয়ে উট মাংস?
জেঠুমনি তো খাসি বলছিল, খাসিটা পরের বার হবে।
তাই তাহলে তুই তাহলে চলে এসেছিস, তুই সঙ্গের মতো এ করতে।
হ্যাঁ সবই তো। এখন আমরা যাচ্ছি হচ্ছে এক কেজি দই আনতে আর পঁচিশটা রস দই মিষ্টি আনতে। আজকে মনে হচ্ছে সবাই মিলে ভোগে যাবে, মনে হচ্ছে বিয়ের খাওয়া হচ্ছে, বিয়ের যোগ্য। এটা আর পিকনিকে নেই, এটা ফ্যামিলি পিকনিক হয়ে গেছে।
দইটা হচ্ছে স্পেশালিটি না, দইটা হচ্ছে শুভ জিনিস না?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আসছো, তুমি তো মারতে পারলে আর কিছু চাও না।
পয়লা
শুভ আর শুভ
দিদান ভিডিও বানাতে বানাতে যাচ্ছে, এখন কেন এটা নিয়ে আসছে।
হুম
এই চলে গেছে। হ্যালো চলো, এই যে আমাদের হচ্ছে এক কেজি দই আর কমলা ভোগ নেওয়া হয়ে গেছে।
কত হলো তাহলে?
এই দেখো সুন্দর করে নিয়ে নাও। সৌনক তুই সাটিয়ে দিস না কিন্তু নিয়ে যেতে যেতে। সৌনক কিন্তু লোভে বলছে এক কেজি দই তো হবে, যেন মনে হচ্ছে বিয়ে।
এবার এগুলো কিন্তু তোকে ধরতে হবে।
ধরবো ধরবো চল না। না না আমি কোনো কাজ তুলছি না, আমি জাস্ট জিনিসপত্র নিচ্ছি। এই এটা কি বড়া হচ্ছে?
ভেজ পকোড়া।
ভেজ পকোড়া। ওরে সাবাস, কি দেখতে রে, চিকেনের একটু কুচো দিয়ে দিল পুরো। বাপরে, আমার চিকেনের কুচো।
এই হচ্ছে না, লোক খুঁজে পাচ্ছি না কাজের সময়।
মেনু আজকে ভাত, ভাত, বড়া, ডাল, বাঁধাকপি, ফুলকপির তরকারি, আর হচ্ছে মাংস, মিষ্টি দই।
এই তো এত জায়গা রয়েছে। এই এদিকে জায়গা রয়েছে কেন? এদিকে
আর হচ্ছে মিষ্টি কমলা ভোগ।
কিরকম সব পাতলি এগুলো?
এই খাবার কেমন হয়েছে?
ঐশী আর বাবি জায়গা হয়ে যেত।
এই এতগুলো জায়গা রয়েছে তো কেউ বসবো না এদিকে?
সুন্দর।
কেক কেমন হয়েছে?
কেমন হয়েছে?
পকোড়া ফেলে দিয়েছে।
এই পড়ে গেছে পকোড়াটা দে।
কে ফেললো রে? না না পড়ে
খাবার যেন নষ্ট না হয়।
এই এখানে তিন চারজন বসা যাবে।
হ্যাঁ বসিয়ে দাও তো।
এরকম করে কেন বসবি তোরা? এরকম কেন রে? বুঝিস না কজন বসতে পারে?
মা
হ্যাঁ
কোনো আনলিমিটেড নয়, আনলিমিটেড এর কোনো গল্পই নেই। আমি না পুরোটা ছিঁড়ছি না,
হালকা রঙের।
কেমন খেতে শুধু বল, খাবি তো?
আগে দই দিলি না?
যে খাবে এটা দিচ্ছি, এর আগে পরিষ্কার।
দইটাই তো আগে দেয়, মিষ্টিটা পরে পাবে। দইটা টক হয়ে যাবে।
দইটা আনো।
দইটা একটা
আমার মনে হচ্ছে
ছোট সাইজ টক,
ছোট্ট করে মনে হচ্ছে মুখে পুড়ে দীপক করে।
ভেঙে চুরে খাবে, ভীষণ লেগে যায় না যেন।
হ্যাঁ
ভেতরে রস তো ভর্তি থাকে তো।
আনলিমিটেড নয় কিন্তু, একটা খাস তো তুই।
একটাই
বাবু তো মিষ্টি খাবে না।
দুটো দেবে না, রসগোল্লা দুটো দেবে না।
কাটিং আছিস, এই মিষ্টি খাবি না তো? বাবুর মিষ্টিটা আমি খাবো।
আমাকে দিও।
ওটা আমাকে দিও।
না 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 না।
বাবু যাকে বল, বাবু কে খাবে?
বাবু কাটিং ফেসে আছে। বাবু কাটিং এ থাকো, ঠিক আছে।
কমলা ভোগে কমলা লেবুর গন্ধ বেরোচ্ছে কি?
কাটিং আর Sounak তো চিরকালই বালকি।
ভেঙে চুরে রস ঢুকে যাবে মুখে ভাব করে।
খাবার কন্ট্রোল হচ্ছে না আমার। খেয়ে ফেলছি।
আজকে কোনো কাটিং ফাটিং কিছু হবে না। আর দইটা দেখা।
চিট কর, চিট নি।
বাবা আবার দই এসেছে।
দই বিয়ে আমার। দইটা দেখ শুধু।
খুব খুব ভালো।
আচ্ছা দই কে কে খাবে?
সবাই খাবে।
সবাই ও আবার কি কথা?
এখান থেকে
কতটা দেবো?
কানা থেকে দিবি, কানা থেকে, মাঝখানে কেউ দই কাটে না।
না সাইড দিয়ে, সাইড দিয়ে।
হ্যাঁ আচ্ছা,
একটু কম দেবে।
হ্যাঁ বাবা
ঝেড়ে দিবি, ঝাললেই পড়ে যাবে।
ও ঈশান তোকে
এমনি আমার হাত দিয়ে জল গলে না।
হ্যাঁ
একবারই না।
ঈশানকে
আন্দাজ করে তোল একবারেই।
জল জল নেবে?
জমা তো এগুলো
বাবু তো দইও খাবে না।
খাবি না?
কাটিং এর দই দই মিষ্টি কি?
বাবু নেবি?
কোথাও বালির মধ্যে থেকে দই এনেছে।
আরে টক দই, মিষ্টি দই তো।
কাটিং এ মিষ্টি দই?
মিষ্টি জিনিস খেলেই কাটিং নষ্ট।
না না, এটা টক দই।
এই ডায়েট প্লেটটা ওকে মনে হয় আমাদের মিস্টার ইন্ডিয়া দিয়েছে।
ও দিদি
এর সাথে জলটা দিবি, ঠিক আছে?
এই ওকে মিষ্টি দাও।
আমাকে আমাকে বেশি
ও কাটিং এ আছে, বলছে খাবে না। না খাবে ওকে দাও তুমি।
বাটিগুলো কেন নিয়ে এসেছিস? বাটিতেই তো মিষ্টি আনিয়ে দিবি বলে।
না না, মাংস
আলুটা কি করবো ফেলে দেবো? এই তো।
দে দে।
মিষ্টিটা দে, মিষ্টিটা।
ওর মাই ওর কোচ।
বাবু একদিন
ওই যে ওকে ওকে দাঁড়াও, চাটনি পাপড় দাও আগে।
এতে এতেই শেষ। এরপরে পান বিড়ি দরজা জর্দা ফর্দা নেই।
I বাস কর শেষ।
পান বিড়ি জর্দা হয় নাকি?
আন্টি আমার একটু পাপড় দেবে।
কোমরে তো লাগে না, পেট লাগে।
আর ওয়েট লাগাতে গিয়ে বাবা দই আর হবে না কিন্তু, সবার হয়ে গেছে এক চামচ করে।
দে, একটুখানি দে বাবা, দে।
আর পানটা পরে আসছে।
তো আমরা এখন খেতে বসে পড়েছি, তাই তো?
Sounak হাগর বসেছে। আর মনু, মনু ভালো ফাটাবি তো, কালকে তো বলছিলি।
ওই দেখো, পুরো ক্যাটারিং স্টাইল।
ক্যাটারিং বাবা খুব ভালো ছিল।
বাচ্চা।
চলো আমরা এখন খাই।
খাওয়া দাওয়াটা নাকি?
চোখ লেচ্ছ। এই যে আমাদের পান চলে এসেছে পিকনিকের পর ক্লান্ত না, পান নাও, পান নাও, এ নাও। মানে উম, উম, উম করছে। খুলবো কেন? আমি পারছি না, আমার প্রচুর টায়ার্ডনেস লাগছে।
কি করেছিস
এই তোর মাকে দে।
কি করেছিস রে? কিছুই করলি না রান্না বাড়া। এই বেলা নিয়ে চলে যা সব।
অর্ণবদাকে দে।
যা আগে রেখা, আগে।
দাঁড়াও, পানগুলো ডিস্ট্রিবিউট করি, তাহলে ধরো তুমি। এখন র্যাকেট খেলা চলছে, খাওয়া দাওয়ার পরে শরীরের মেদ ঝরানো দরকার। ওই যে দেখো এরাও র্যাকেট খেলছে আমাদের মাঠে বাড়ির সামনে। আজকে নিউ ইয়ারটা দুর্দান্ত কাটলো, একদম সুন্দরভাবে, একদম দারুণভাবে সবাই মিলে সবাই কাজ বাজ করলো, খেলাম দিলাম। সবসময় বাইরে যেতে হবে সেরকম কোনো মানে নেই, দুর্দান্ত এনজয় হলো। আর এই যে ও সকাল থেকে একদম ব্রাশ করা থেকে সেই বেরিয়েছে, তারপর মনে হয় বাড়ি ঢুকিস নি, চান করিস নি?
চান করে দিবে না।
শুধু চান করতে বাড়ি ঢুকেছে। আর
দেখো গাইস, আমি প্রথমে সকালবেলা উঠলাম, দিয়ে তারপরে ব্রাশ তারপরে ব্রাশ করতে করতে এলাম, বাসন আনতে
বলো, তারপরে শুধু সব থেকে ব্লান্ডার হয়ে গেছে, ওর কাছে খবরটা পৌঁছে যায়, পরের বার এটা মিস্টেকটা হবে না। আর এরা দেখো এখানে র্যাকেট খেলছে, Sounak, Sounak রামপাটা।
আমি তিতলি দিকে খাইয়েছি চুরি করা।
হ্যাঁ, পেঁপেগুলো যা খেতেছিল,
চুরি করা
দেখো খেলছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, মানে হ্যাপি নিউ ইয়ার। সবাই বছরটা খুব ভালো করে সাকসেসফুলি কাটিয়ে, আর নতুন বছরের নতুন রকম আপডেট, নতুন অনেক কিছু আসবে। আর তোমাদের ভালোবাসা খুব শিগগিরই মনে হয় আশিকে হবে আমাদের ইউটিউব চ্যানেলে, তো সাপোর্ট করো। Bye, good night. Good night এখনো হয়নি, দেখা হবে আবার নতুন ব্লগে। বাই।